আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমাদের চোদ্দতম পর্বে আমরা শিখব কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হয়। তো আমরা পরীক্ষার খাতায় যেভাবে অ্যান্সার করব ঠিক সেভাবে আমরা শুরু করব। তো প্রথম কাজ হচ্ছে আমাদের বাইনারি সংখ্যাটা লিখতে হবে। তো বাইনারি সংখ্যা কি রয়েছে এখানে পুরোটা আমরা তুলব। One one zero one zero one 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 zero radix point zero one zero one. এই ছিল আমাদের বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো গত ভিডিওতে আমরা বলেছিলাম যে বাইনারি সংখ্যা থেকে কিভাবে অক্টালে রূপান্তর করতে হয়। তো বাইনারি সংখ্যা থেকে অক্টালে রূপান্তর করতে আমরা তিন বিট নিয়ে কাজ করেছি। তো আমরা আজ বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে চার বিট নিয়ে কাজ করব, অর্থাৎ চারটা করে বাইনারি নিয়ে একটা করে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা লিখব। তো যেহেতু এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট, তাই রেডিক্স পয়েন্টের এটা হচ্ছে ডান পাশ আর এটা হচ্ছে বাম পাশ। তো ডান পাশে চার ঘর করে নেব, মানে চারটা করে সংখ্যা নেব। বাম পাশেও ঠিক চারটা করে সংখ্যা নিয়ে একটা করে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা বসাবো। তো আমরা যদি বাম দিকে আসি তাহলে প্রথমে এই দিকে আসতে হবে চারটা, এই চারটাকে মার্ক করলাম। দেখুন লাস্টে একটা বেঁচে গেছে ওয়ান। তো একটা রাখলে হবে না, সেটাকে আবার চারটা বিট পূর্ণ করতে হবে। তো চারটা বিট পূর্ণ করতে আমরা সেগুলোকে শূন্য দিয়ে পূর্ণ করব। দুই তিন, এই হলো চারটা। এই চারটা মিলে আমরা একটা ধরে নেব। এই পাশে আমার কয়টা রয়েছে? চারটা। এখানে আর কেউ বাকি নেই, তাই আমরা আর শূন্য বসাবো না। বিট পূর্ণ করতে আমরা শূন্য ব্যবহার করব, ঠিক আছে? তো এখন দেখুন জিরো ওয়ান জিরো ওয়ান, প্রথমে জিরো থাকলে ওই জিরোর দাম নেই, তার মানে ওয়ান জিরো ওয়ান। দেখুন আপনাদের সুবিধার্থে আমি এখানে লিখে রেখেছি, দেখুন এখানে হচ্ছে বাইনারি সিরিয়াল, এটা হচ্ছে হেক্সাডেসিমেল। তো ওয়ান জিরো ওয়ান বাইনারিকে হেক্সাডেসিমেল লিখে হবে ফাইভ, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ফাইভ। তাহলে এটা পরিবর্তে হবে কত? ফাইভ। তারপর দেখুন এখানে কি আছে one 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 zero, triple one zero. তো ট্রিপল ওয়ান জিরো হেক্সাডেসিমেল কি হয়? ই হয়। এটা আপনারা মুখস্থ করে ফেলবেন। আমি গত ভিডিওতে আপনাদের একটা লিস্ট দিয়েছিলাম, ওটা মুখস্থ করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর দেখুন এখানে কি আছে one zero one zero, one zero one zero hexadecimal কি হয়? এ, ইংরেজি বর্ণমালার এ লিখতে হবে। তারপর দেখুন ওয়ান আছে, তার আগে তিনটে জিরো, আগে যদি জিরো থাকে সেগুলোর দাম নেই, তাই আমরা এখানে ওয়ান কাউন্ট করবো। তো শুধু ওয়ান বাইনারি, এটার হেক্সাডেসিমাল কি হবে? ওয়ান হবে, এই হলো ওয়ান। এগুলোকে যদি আমরা সুন্দর করে সাজায় লিখি তাহলে এরকম হবে। আগে বাইনারি সংখ্যাটা লিখবো one one zero one zero one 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 zero radix point zero one zero one. এই ছিল আমার বাইনারি সংখ্যা। এটার হেক্সাডেসিমাল হচ্ছে ওয়ান।
এ ই, এখানে দেখুন একটা রেডিক্স পয়েন্ট রয়েছে, তাহলে আমরাও রেডিক্স পয়েন্ট দেবো, তারপর হচ্ছে ফাইভ। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত হেক্সাডেসিমেল নাম্বার। এভাবে উত্তর কমপ্লিট করতে হবে। এতটুকু করলে আমাদের কি বাইনারি থেকে হেক্সাডেসিমেল রূপান্তর হয়ে যাবে আশা করি।